কি অবস্থা দেখো এর। তুরাজ, তোমার কি অবস্থা? বসে রইছ? ময়লা মধ্যে তুরাজ, এই কি কি আরাম করে বসে রইছে। তুলে তুরাজ, টিউবওয়েলের পানি তুলে। এই
পানি তুলে পাখি উড়ে।
চাচু গোসল করে। হুম, যাও এদিকে আসো, আসো এদিকে। কই যাও তুমি? হ্যাঁ, পাখি ধরো। কোথায় পাখি? কোথায়? রিক্সা আসছে? যায় না, যায় না, যায় না এদিকে।
ওই যে পাখি, পাখি, পাখি ওখানে।
হ্যাঁ,
গাই।
গাড়ি।
আবার ইশা আছে।
আবার রিক্সা আসছে? ও।
আবার ইশা দিয়ে।
ও আচ্ছা।
ইশা দিয়ে।
কই যায়?
কই?
হ্যাঁ,
কই?
ডগ নাই? ডগ নাই? হুম,
আমাদের তুই ইশা আছে। আবার ইশা আছে।
আবার রিক্সা আসছে?
হ্যাঁ, আবার ইশা আছে। ইশা দিয়ে।
হুম,
ইশা দিয়ে।
রিক্সা ধরে? হুম,
ইশা কই?
হুম,
ইশা কই?
রিক্সা নাই, চলে গেছে।
কই?
ডগ নাই? হুম, তুমি কই যাও? এদিকে এসো, আসো। কোথায়? আসো। হ্যাঁ, আজকান খাইয়ে? আজকান তো তুমি খাইছো। আজকান না খাইলা?